আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
বড় পরীক্ষা, আহ, কি বলবেন, কতটা উদ্বিগ্ন লাগছে? টেনশন
অনেকটাই অনেকটাই আছে টেনশন।
অনেকটা আছে। কি পরীক্ষা আজকে?
হ্যাঁ, বাংলা।
কালকে আছে?
হ্যাঁ,
কটা থেকে শুরু?
এগারোটা থেকে।
এগারোটা থেকে। কতটা টেনশন আজকে, উদ্বিগ্ন লাগছে?
হ্যাঁ, অনেকটা।
অনেকটা।
হ্যাঁ,
আহ, আজকে ক- তাড়াতাড়ি চলে আসা কেন হঠাৎ?
খুঁজতে হবে তাই জন্য।
কি নাম তোমার?
শ্রেয়া দাস, বাণী মন্দির।
কোন স্কুল থেকে এসেছো? আমি জিজ্ঞাসা করবো।
প্রিপারেশন তো ভালোই হচ্ছে, টেনশনও হচ্ছে।
হ্যাঁ, আজকে তো প্রথম পরীক্ষা, জীবনে বড় পরীক্ষা, একটু টেনশন কি হচ্ছে? একটু হচ্ছে। কটা থেকে পরীক্ষা শুরু?
দশটা পঁয়তাল্লিশ, দুটো।
সেই দুটো। আর কালকে আছে পরীক্ষা, কি মনে করছো যে কেমন হবে পরীক্ষা?
ভালোই হবে।
ভালো হবে, আশাবাদী? কি নাম তোমার?
প্রিয়াঙ্কা মণ্ডল।
প্রিয়াঙ্কা মন্ডল।
কি পরীক্ষা আজকে? প্রিপারেশন একটু টেনশন লাগছে। স্কুলে যে এই যে পরীক্ষা আজকে মাধ্যমিক, কটা স্কুল পড়েছে এখানে? কটা স্কুলে তোমার এখানে পড়েছে? তুমি কোন স্কুল থেকে এসছো? কবে শেষ হচ্ছে মাধ্যমিক? আজ থেকে শুরু, কালকে আছে? কালকে কি প্রিপারেশন এমনি সব ঠিকঠাক? কি নাম তোমার?
তাহলে যে আপনি রোল নাম্বার দিচ্ছেন, কি বলবেন?
না, সে ও দেখতে পারে, ওর উপরে কনফিডেন্স আছে। তার থেকে আমরা নিজেরা দেখে নিচ্ছি, নিজেদের স্যাটিসফ্যাকশন।
আজ থেকে তো জীবনের একটা বড় পরীক্ষা, আহ, এই কতটা কি মনে করছেন এখন?
প্রিপারেশন তো ঠিকই আছে, এবার তো বাকিটা খাতা বলবে।
প্রথম দিন একটু টেনশনে থাকে অভিভাবকরা থাকেন, আপনারা আপনারা উদ্বিগ্ন থাকেন?
অবশ্যই অবশ্যই।
কি পরীক্ষা আজকে কবে শেষ হচ্ছে?
বাংলা। এগারো তারিখ।
কোন স্কুল থেকে দিচ্ছেন?
চুঁচুড়া বালিকা বিদ্যালয়।
আপনার নাম?
বাণী মন্দির। শরীফ ঘোষ।
আজকে তো প্রথম পরীক্ষা,
হ্যাঁ, প্রথম পরীক্ষা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা।
কে দিচ্ছে আজকে?
মেয়ে।
কতটা উদ্বিগ্ন আপনি অভিভাবক হিসেবে?
হ্যাঁ,
কতটা উদ্বিগ্ন আছেন প্রথম দিন?
যথেষ্ট, খুব উচ্চ আছে।
মানে ওদের থেকে বেশি টেনশন আপনাদের হয়?
বেশি চিন্তা আমাদের হয়, তবে ওদের মধ্যে দেখলাম চিন্তাটা নেই। খুব আনন্দিত, প্রথম বোর্ডের পরীক্ষা দিতে এসে।
প্রিপারেশন ভালো, খুব আনন্দ। সবার সামনে তো পরীক্ষা আজকে অন্য স্কুলে দেওয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য স্কুলে পড়েছে কিন্তু টেনশন নেই।
টেনশন নেই।
কোনটা নিয়ে বেশি টেনশন হয়, অভিভাবকদের ক্ষেত্রে কি মনে হয়?
না, প্রিপারেশন যা দেখলাম পড়াশোনা নিয়েছে, রেজাল্ট ভালো হতো।
কোন স্কুল থেকে দিচ্ছে আপনার মেয়ে?
বালিকা বাণী মন্দির।
কি নাম আপনার?
আমার নাম কার্তিক চক্রবর্তী।
হ্যাঁ দাদা, আজ থেকে তো মাধ্যমিক শুরু, সব পরিদর্শন করছেন সর্বত্র, কি বলবেন?
আমাদের বিধানসভায় দশটা স্কুলে চলছে মাধ্যমিক পরীক্ষা এবং দশ জায়গায় আমাদের কোথাও কাউন্সিলর, কোথাও প্রধান, কোথাও উপপ্রধান, তাদের দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা শিক্ষামন্দির স্কুলে দাঁড়িয়ে আছি। এখানে চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছে, ভাইস চেয়ারম্যান, তাদের দেখভালের দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা গার্জিয়ানদের জন্য ক্যাম্প করেছি, ছাত্রীদের সঙ্গে দেখা করলাম। আমি ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করি যে এদের জীবনের প্রথম বড় পরীক্ষা, সবাই সফল হোক এবং এদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক।
দেখা যাচ্ছে ছাত্রছাত্রীদের থেকে উদ্বিগ্ন বেশি রয়েছে অভিভাবকরা, সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, জীবনের প্রথম পরীক্ষা ছেলে মেয়ের, স্বাভাবিক কারণেই অভিভাবকরা একটু উদ্গ্রীব হয়ে থাকে। আমরা অভিভাবকদের পাশে আছি এবং তাদের বসারও ব্যবস্থা করেছি, আপনারা দেখলেন। তাদের যাতে কোনো অসুবিধা না হয় আমাদের কাউন্সিলররা সেটা দেখবে।
দাদা, আপনিও তো একজন অভিভাবক, আহ সে প্রথম এই যে মাধ্যমিক একটা অনুভূতি আপনারও একটা সময় এসেছিল, আপনার মেয়ে এরকম ছিল, সেটা নিয়ে যদি একটু বলেন, আপনি উদ্বিগ্ন ছিলেন?
হ্যাঁ, আমি উদ্বিগ্ন ছিলাম। সব মা বাবাই ছেলে মেয়েদের প্রথম জীবনের বড় পরীক্ষায় উদ্বিগ্ন থাকে।
মাধ্যমিক আপনার এই কেন্দ্রে শিফট করেছে শিক্ষামন্ত্রীকে, কটা কি স্কুল দিচ্ছে দিকে
আমাদের স্কুলটা এবছর মেন ভেনু, চুঁচুড়া সেন্টারের মেন ভেনু। আমাদের আন্ডারে আরও তিনটে স্কুল রয়েছে শিক্ষা মন্দির ছাড়াও। আর আমাদের সেটা সুকান্তনগর অনুকূলচন্দ্র, ভারতী বিদ্যা ভবন এবং দেশবন্ধু বয়েজ। আর আমাদের স্কুলে অ্যালটেড ক্যান্ডিডেটস হচ্ছে দুশো সাতানব্বই, আটটা স্কুল পড়েছে, তার মধ্যে বাণী মন্দিরেরই একশো চুয়ান্ন জন রয়েছে, আর বাকি আরও সাতটা স্কুল রয়েছে। আমরা সব রকম প্রিপারেশন নিয়েছি। আমাদের টোটাল এগারোটা ঘরে পরীক্ষা হচ্ছে এবং seat plan ready, master seat plan ready, বাচ্চাদের জন্য জলের ব্যবস্থা রয়েছে, ইনভিজিলেটার আমার শর্টেজ ছিল, তার জন্য অন্য স্কুল থেকেও আনা হয়েছে। প্রত্যেকটা স্কুলেরই কোঅপারেশন পাচ্ছি। কোয়েশ্চেন পেপারও আমাদের এসে গেছে। আশা করি এরপর পরীক্ষা সুষ্ঠুভাবে আমরা নিতে পারবো। নটা পঁয়তাল্লিশে বাচ্চাগুলো ঢুকবে আর গেট বন্ধ হয়ে যাবে এগারোটা।
ছাত্র কটা থেকে শুরু করবে,
মাধ্যমিক শুরু হচ্ছে দশটা পঁয়তাল্লিশ থেকে, বাচ্চা ঢুকে যাবে নটা পঁয়তাল্লিশে, শেষ হচ্ছে দুটো থেকে, দুটো পর্যন্ত পরীক্ষা চলবে।
শেষ হচ্ছে কটা?
তবে আমাদের ভেন্যুতে যদি সিডব্লিউএসএন ক্যান্ডিডেট আছে তাহলে দুটো পঁয়তাল্লিশ পর্যন্ত পরীক্ষা চলার কথা, বাচ্চাটা যদি নিতে চায়।
দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীদের থেকে উদ্বিগ্ন থাকে একটু অভিভাবকরা, সেটা নিয়ে কি বলবেন?
অভিভাবকদের একটু টেনশন থাকে প্রথম দিন।
না, কোনো টেনশনের কারণ নেই। আমরা অভিভাবকদের বোর্ডের নির্দেশ অনুযায়ী হয়তো ঢুকতে দিতে পারছি না, কিন্তু অভিভাবকরা নিশ্চিন্ত থাকুন, আমাদের এখানে সব রকম সুবিধা রয়েছে, আমার দিদিরা রয়েছেন, মাস্টারমশাইরা রয়েছেন। আশা করি পরীক্ষা সুষ্ঠুভাবে হবে, কোনো।